সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হুগলির সিঙ্গুরে বিক্ষোভ মিছিল। মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। সিঙ্গুরের হোটেল ধার থেকে মিছিল বের হয়ে সিঙ্গুর বাজার বরাবর হয়ে রতনপুর পর্যন্ত যায় এই মিছিল। এই মিছিল থেকে একটাই স্লোগান, আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই। পাশাপাশি এদিন মিছিল শেষে পথসভা হয়। এই মঞ্চে তাপসী মালিকের ছবি নিয়ে তাপসী মালিকের বাবা ও মাকেও দেখা যায়, তারাও প্রতিবাদে সামিল হন।
দেখুন, আরজি করে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমাদের আজকে এই রাস্তায় নামা, দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সিবিআইকে দ্রুত তদন্ত শেষ করে অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। এবং রাম বাম তারা একজোট মিলে যেভাবে রাজ্যকে অশান্তি করবার চেষ্টা করছে খুনের রাজনীতি নিয়ে, তার বিরুদ্ধেই আমাদের আজকে নেত্রীর নির্দেশে ব্লকে ব্লকে, টাউনে টাউনে আজকের এই প্রতিবাদ সভা।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।